পারিবারিক বিবাদের জেরে ছোট ভাইয়ের ওপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হলেন বড় ভাই, আর তারপরেই ঘটে গেল এক সাংঘাতিক ঘটনা। পূর্ব বর্ধমান জেলার memari র তক্তিপুরে দুই ভাইয়ের মধ্যে পারিবারিক অশান্তি হচ্ছিল মঙ্গলবার। মঙ্গলবার রাতে এই অশান্তির সময় তাদের অশান্তি চরমে পৌঁছায় এবং ছোট ভাইয়ের ওপর বড় ভাই ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়, তার গলায় ও কানে কোপ দেয়, ফলে ছোট ভাইয়ের কান কেটে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় memari গ্রামীণ হাসপাতালে। সেখানে তার আপাতত চিকিৎসার পরেই তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। বর্ধমান যাওয়ার পথেই ছোট ভাই হীরা মল্লিক তার দাদা অভিযুক্ত রাজেশ মল্লিকের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন memari থানায়। memari গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পরেই অভিযোগ দায়ের করেন তিনি। এরপরেই তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয় বলে জানা গেছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।